হাইকোর্টের নির্দেশ অমান্য করে ট্রাম লাইনে পিচ ফেলা হয়েছে। কলকাতা পুরসভার সামনে এই মর্মে আজ বিক্ষোভ প্রদর্শন করল ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ট্রাম লাইনের পিচ ফেলার দায়িত্ব নিতে চাইছে না কলকাতা পুরসভা এবং কলকাতা পুলিশ। আদালতের নির্দেশ অবমাননা করে এই বেআইনি কাজ করা হয়েছে বলে অভিযোগ করলেন ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি দেবাশিস ভট্টাচার্য।
থেকে হয় এবং চিত্তরঞ্জন লোকোমোটিভে যেমন রেল।
1 ইয়ার হলো যে টালিগঞ্জ বালিগঞ্জ রুটের ট্রাম বন্ধ রয়েছে। এটা প্রথমে কর্পোরেশন বলেছিল যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ওয়ার্কসের কাজ হবে বলে টেম্পোরারিলি সাসপেন্ডেড। কাজ হয়ে গেছে বহুদিন, ট্র্যাক রিপেয়ারও করা হয়ে গেছে, কিন্তু এমনভাবে ট্র্যাক রিপেয়ার করা হয়েছে যে যেটা ট্রাম চলাচলের অনুপযুক্ত। ট্রামের লোকেরা বলেন যে গাড়ি গেলে সেটা বাঁদিকে কাত হয়ে যাচ্ছে, সেই জন্য এখানে আমরা সেফটির জন্য এটা চালাতে পারছি না। এখানে যদি ট্রাম না চলে তাহলে লাভটা কার হয়? যে প্যাসেঞ্জাররা ট্রামে চড়তেন তারা তো মহিলা, শিশু, বয়স্ক লোক, স্কুলের ছাত্রছাত্রী, এরা তাহলে অটোরিকশা বা অন্য কিছুতে যেতে বাধ্য হচ্ছে। ফলে ওইখানে অটোরিকশার রোজগার অনেক বেড়ে গেছে। আর যারা সেটা করতে পারে না তাদের ওলা, উবের বা এগুলো করতে হয়, যেগুলো ভেরি এক্সপেন্সিভ।